কলেজ দিয়া ইন্টার পাস করছি, জুবলি স্কুল দিয়া ম্যাট্রিক, আমার অটো পাস দিয়ে দিল।
এই খুনের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে খুনি হাসিনা এবং তাকে যারা খুনি হাসিনা বানিয়েছে তার দোসররা, তাদের এই বাংলাদেশে যেই রাজনৈতিক প্ল্যাটফর্মকে সামনে রেখে তারা এই কাজগুলো করেছে, তাদের আসলে কোনো অধিকারই নাই এই বাংলাদেশে সেই প্ল্যাটফর্ম নিয়ে চলার। খুনি হাসিনা সারা জীবন শুধু নিজের পরিবারের মানে গান গাইতে গাইতে এই ক্ষমতাটাকে আষ্টে পিষ্টে ধরে রেখেছে। যেখানেই আপনি যাবেন তার পরিবারের কান্নাকাটি শুরু হয়েছে। তার পরিবারের 18 জন মানুষ আর এই 2000 জন মানুষ না, এদেরকে খুন করার সময় তার বুকটা একটুকুও কাঁপে নাই। আমরা 16 বছর ভুলে গিয়েছি, আমরা ওই 36 দিন ভুলে গিয়েছি, আমরা এখন নতুন অনেক কিছু নিয়ে পড়ে আছি। আমার এগুলোর জবাব দিতে হবে ভাই, এই জবাব খুনি হাসিনাকে দিতে হবে, খুনি হাসিনার দোসরদেরকে দিতে হবে। এই যে আমার নবজাতক, যে এখনো নিষ্পাপ ঘুম ঘুমাচ্ছে এখানে, যে জানে না এই পৃথিবীতে বাবার মূল্য কি, বাবা কত বড় ছায়া এই পৃথিবীর, ওই খুনি হাসিনা সহ তার দোসরদেরকে এই জবাব দিতে হবে যে সে কি দোষ করেছিল। এই বিষয়গুলোর সমাধান না হওয়া পর্যন্ত, একটা যৌক্তিক বিচার না হওয়া পর্যন্ত এই বাংলাদেশে তাদের পুনর্বাসনের কথা যারা বলে, আমরা মনে করি খুনি হাসিনা একটা ক্ষমতা পিপাসু লোভী ছিল, তারা আরেক ধরনের ক্ষমতা পিপাসু লোভী। এই বাংলাদেশে তাদের বিচার হওয়ার প্রশ্নে কারো একটা কথা হওয়া উচিত না। তাদেরকে পুনর্বাসনের প্রশ্নে তাদের পক্ষে কারো সাফাই গাওয়ার কোনো প্রশ্নই আসে না। আমরা এটা আমাদের জীবনের বিনিময় হলেও করতে দিব না।
আমার ছেলেটা ভরসা ছিল খুবই। আমার ছেলে আজকে আমার আজকে 3.5 মাস হয়ে কাজকাম সব বন্ধ বাবারে। আমার ওই ছেলেটা আমার ব্যবসা একটু এই ইভেন্টের কাজ করে, ওইটা ওই দেখতো, আজকে আর দেখার মতন কেউ নাই।
শহীদ সাইফুল ইসলাম, পিতা আব্দুল আসাদ মৌলভী। শহীদ ইসলাম। শহীদ মোহাম্মদ ইমরান হোসেন, পিতা নজরুল ইসলাম। শহীদ আখতারুজ্জামান, পিতা আব্দুর রব মিয়া। শহীদ আখতারুজ্জামান।
স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
শহীদ মোহাম্মদ নাইম।
Shahid Mohammad Naim, nominee Mohammad Kamrul Islam, nominee Nurjahan Begum. Mister Bachchu Howlader, nominee হচ্ছে নমিনি ইয়ানুর। শহীদ মোহাম্মদ জাকিরের পরিবারকে মঞ্চে আসার জন্য অনুরোধ।